ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ঈশ্বরদী সরকারি কলেজের ছাত্র সংসদ দীর্ঘ উনত্রিশ বছর বন্ধ থাকলেও ছাত্রদের কাছ থেকে নেওয়া হচ্ছে ছাত্র সংসদ ফিস।
ঈশ্বরদী সরকারি কলেজের একজন স্টুডেন্ট, অনার্স তৃতীয় বর্ষের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছাত্র। আমার নাম মোহাম্মদ নুর শেখ। তো আমাদের ভর্তির সময় পঁচিশ টাকা করে যে এই ছাত্র সংসদের ফিটা নেওয়া হয়, সেটার কার্যক্রম আমরা এখনো দেখি নাই কখনো বা আদৌ। মানে আমার কলেজে পাঁচ বছর পড়া, ইন্টার থেকে আমি পড়ি, অনার্স এখন third year student accounting ডিপার্টমেন্টের। এ পর্যন্ত ছাত্র সংসদের যে কার্যক্রম, এই টাকাটা সেটা আজ পর্যন্ত আমার চোখে আসেনি।
আসসালামু আলাইকুম। আমি প্রফেসর এস এম রবিউল ইসলাম, অধ্যক্ষ, ঈশ্বরদী সরকারি কলেজ, ঈশ্বরদী, পাবনা। তো এই কলেজে বর্তমানে ছাত্র সংখ্যা, ছাত্র ছাত্র ছাত্রীর সংখ্যা বা মোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাত হাজারের মতো। আর বর্তমানে ছাত্র সংসদে স্থিতি আছে একুশ লক্ষ ছয় হাজার একশো উনআশি টাকা। পরিপত্র অনুযায়ী বা ভর্তির সময় প্রতি স্টুডেন্টের কাছ থেকে পঁচিশ টাকা হারে আদায় করা হয়।